শচীন রমেশকে জিজ্ঞাসা করেন যে সে সমীক্ষা দেখেছে কিনা। রমেশ জানতে চান কোন সমীক্ষার কথা শচীন জানতে চাইছেন আর সেই সমীক্ষায় কি ছিল। শচীন প্রশ্ন করেন কেন বেশিরভাগ মানুষের প্রথম পছন্দ হলো পুরনো ট্যাক্স ব্যবস্থা? উত্তরে রমেশ বলেন যে এখনও তার প্রথম পছন্দ পুরনো ট্যাক্স ব্যবস্থা। শচীন তখন তাকে বলেন গত বাজেটে সরকার নতুন কর ব্যবস্থায় অনেক সুবিধা দিয়েছে, কিন্তু শচীন যা বুঝতে পারছেন না তা হলো কেন মানুষ এখনো পুরনো ট্যাক্স ব্যবস্থাকেই বেছে নিচ্ছেন যখন নতুন কর ব্যবস্থায় কর কম। শচীন এবং রমেশ যে সমীক্ষার কথা বলছেন তা হলো অনলাইন বিমা প্ল্যাটফর্ম পলিসি বাজারের করা। এই সমীক্ষা অনুসারে আয়কর প্রদানকারী 63% মানুষই পুরনো কর ব্যবস্থায় চালিয়ে যেতে চান, মাত্র 37% নতুন কর ব্যবস্থা বেছে নিয়েছেন। সারা দেশের 350টি শহরের 1263 জন সমীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। সমীক্ষা অনুসারে 71% মানুষ অনেক অঙ্ক কষে কর ব্যবস্থা বেছে নেন। 74% মহিলা উভয়ই কর ব্যবস্থার অধীনে তাদের কর গণনা করেন, কিন্তু পুরুষদের মধ্যে এই সংখ্যা একটু কম, যা 71%। এই সমীক্ষাটি দেখলে যে কারোর মনে প্রশ্ন উঠতে বাধ্য, সরকার 2023-24 অর্থ বছরের বাজেটে নতুন কর ব্যবস্থার প্রচারের জন্য বেশ কয়েকটি পদক্ষেপ নিয়েছেন। বেসিক এক্সেমশন বা প্রাথমিক ছাড়ের সীমা 2.5 লক্ষ টাকা থেকে বৃদ্ধি করে 3 লক্ষ টাকা করা হয়েছে। ট্যাক্স স্ল্যাবের সংখ্যা 6 থেকে কমিয়ে 5 করা হয়েছে। রিবেটের পর 7 লক্ষ টাকা পর্যন্ত আয়ের ক্ষেত্রে কর ছাড় দেওয়া হয়েছে। বেতনভোগীদের জন্য 50,000 টাকার স্ট্যান্ডার্ড ডিডাকশন দেওয়া হয়। বেশি উপার্জনকারীদের জন্য সারচার্জ কমানো হয়েছে। তবুও করদাতারা পুরনো কর ব্যবস্থা ছেড়ে বেরিয়ে আসতে একদমই রাজি নন। এর কারণ কি? কেন মানুষ পুরনো থেকে নতুন কর ব্যবস্থায় যেতে চাইছেন না? নতুন কর ব্যবস্থায় করের হার কম থাকলেও কোন কর ব্যবস্থা কার জন্য উপযুক্ত? আসুন এই সব প্রশ্নের উত্তর খোঁজা যাক। দেশে আয়কর রিটার্ন দাখিল করা লোকের সংখ্যা অর্থাৎ আইটিআর এর সংখ্যা বাড়ছে। 2022-23 অর্থবর্ষে 7 কোটি 40 লক্ষেরও বেশি মানুষ রিটার্ন দাখিল করেছেন। অর্থমন্ত্রক ডিসেম্বরে সংসদকে জানিয়েছিল যে এর মধ্যে প্রায় 2/3 অর্থাৎ 5.16 কোটি মানুষ ছিল যাদের করের দায় ছিল শূন্য। অর্থাৎ সামগ্রিকভাবে মাত্র 2 কোটি 24 লক্ষ মানুষ কর দিয়েছেন। সরকার 2020-21 অর্থবর্ষে একটি নতুন কর ব্যবস্থা চালু করেছিল। করের হার কম রাখা হয়েছিল। এই অর্থবছরের বাজেটেও নতুন করের ব্যবস্থায় পরিবর্তন এসেছে। নতুন কর ব্যবস্থা এখন ডিফল্ট অপশন হয়ে গেছে। এর মানে হলো যে পুরনো কর ব্যবস্থার সুবিধাগুলি পেতে আপনাকে এটি বেছে নিতে হবে। তবে সর্বাত্মক প্রচেষ্টা সত্ত্বেও নতুন কর ব্যবস্থা করদাতাদের মধ্যে বিশেষ ছাপ ফেলতে পারেনি। এবার আসা যাক কেন মানুষ পুরনো কর কাঠামো পছন্দ করে সেই বিষয়টিতে।
পুরনো ট্যাক্স ব্যবস্থায় হাউস রেন্ট অ্যালাউন্স বা HRA, LTA, 80C, 80D, home লোনের সুদের ওপর ট্যাক্স ছাড় এবং NPS সহ প্রায় 70টি ছাড় রয়েছে। এগুলি করযোগ্য আয় এবং করের বোঝা কমাতে সাহায্য করে। এগুলি ছাড়াও সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলা, EPF, PPF এবং NPS এর মতো দীর্ঘমেয়াদী বিনিয়োগ থেকে ট্যাক্স ফ্রি রিটার্ন উপার্জন এবং অবসর গ্রহণের জন্য অর্থ সঞ্চয়, এই সুবিধাগুলি পুরনো কর ব্যবস্থাকে মানুষের কাছে প্রিয় করে রেখেছে। তাহলে এখন প্রশ্ন হলো, কোন ধরনের মানুষের জন্য পুরনো কর ব্যবস্থা ভালো এবং কোন ধরনের করদাতাদের জন্য নতুন কর ব্যবস্থা উপযুক্ত?
तो बिल्कुल मैं आपके साथ सहमत हूं। हम लोग भी अपने एक्सपीरियंस से आपको बता सकते हैं कि आज भी old tax regime जो है वो पॉपुलर है। तो अगर आप सर्वे का बाइफर्केशन ध्यान से देखेंगे तो आपको मालूम पड़ जाएगा कि ये वो लोग हैं जिनकी इनकम 10 लाख से कम है, वो old tax regime में रहना चाहते हैं, इंसेंटिव्स लेना चाहते हैं। जबकि जो HNIs हैं, जो ज्यादा टैक्स पे करने वाले लोग हैं, वो तो सेविंग्स अदरवाइज कर ही रहे हैं, वो टैक्स से उनको ठीक है बेनिफिट मिलता है तो they are interested, पर अगर नहीं मिले तो वो ज्यादा माइंड नहीं करते उसको, वो आगे बढ़ना चाहते हैं, वो सेविंग्स आज भी कर रहे हैं। तो सरकार ने बिल्कुल बेनिफिट दिया है, new tax regime lucrative कर दिया है, तो इसका फायदा उठाना चाहिए। और मेरे ख्याल से इनकम जिसकी भी 10 लाख रुपए से ऊपर है उसको new tax regime में एक बार कंपेयर करके चेक करना चाहिए और उसके बाद टैक्स देना चाहिए।
আসুন আমরা পুরনো কর ব্যবস্থায় অন্তর্ভুক্ত কিছু সাধারণ ছাড় সম্পর্কে কথা বলি, যা বেশিরভাগ করদাতারা কাজে লাগিয়ে থাকেন। প্রথমত EPF, public provident fund বা PPF, জীবন বীমার মতো বিভিন্ন স্কিমে বিনিয়োগ করে ধারা 80C-তে 1.5 লক্ষ টাকা পর্যন্ত ছাড় নেওয়া যেতে পারে। এছাড়াও NPS-এ বিনিয়োগের ওপর অতিরিক্ত 50,000 টাকা ছাড় রয়েছে। একইভাবে 2 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগের ওপর কর সাশ্রয় করা যেতে পারে। আর একইভাবে বিভাগ 80DA স্বাস্থ্য বীমা প্রিমিয়ামের জন্য কর ছাড় রয়েছে। নিজের স্ত্রী এবং সন্তানদের পলিসি প্রিমিয়ামে 25,000 টাকা ছাড় পাওয়া যায়। প্রবীণ নাগরিকদের জন্য এই সীমা 50,000 টাকা। আপনি নিজে এবং আপনার বাবা মা যদি প্রবীণ নাগরিক হন, তাহলে আপনি 1 লক্ষ টাকা পর্যন্ত এই ছাড় পেতে পারেন। তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয় হলো হাউস রেন্ট অ্যালাউন্স, অর্থাৎ HR এর অধীনে বাড়ি ভাড়ার ক্ষেত্রে ছাড় নেওয়া যেতে পারে। HRA হিসেবে প্রাপ্ত প্রকৃত পরিমাণ হলো মেট্রো সিটিতে মূল বেতনের 50% এবং নন মেট্রো সিটিতে 40%। বার্ষিক বাড়ি ভাড়া থেকে বার্ষিক বেতনে 10% কেটে নেওয়ার পরে অবশিষ্ট পরিমাণ এই তিনটির মধ্যে যেটি কম তার উপর করছাড় দাবি করা যেতে পারে। এছাড়াও ধারা 24-এর অধীনে গৃহ ঋণের সুদে 2 লক্ষ টাকা পর্যন্ত ছাড় পাওয়া যায়। পুরনো কর ব্যবস্থা সুরক্ষিত জীবন, স্বাস্থ্য, অবসর পরিকল্পনা এবং দীর্ঘমেয়াদী সম্পদ তৈরির সঙ্গে কর সংরক্ষণও করে, যেখানে নতুন কর ব্যবস্থায় আপনার উপার্জনের ওপর আপনাকে কম কর দিতে হবে।
ভবিষ্যতের জন্য সঞ্চয় আপনার হাতে। রাজস্ব দফতরের প্রাথমিক অনুমান হলো যে চলতি অর্থবর্ষে অর্থাৎ 2023-24 অর্থবর্ষে প্রায় 5.5 কোটি মানুষ নতুন কর ব্যবস্থা বেছে নিতে পারেন। এই করদাতাদের অধিকাংশের করযোগ্য আয় হবে 7 লক্ষ টাকা পর্যন্ত। এখন শচীনের মতো আপনিও নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেন পুরনো ট্যাক্স ব্যবস্থা এখনো অধিকাংশ মানুষ পছন্দ করেন। আপনি যদি ট্যাক্স বাঁচাতে কোনো বিনিয়োগ করতে না চান, তাহলে আপনি নতুন কর ব্যবস্থায় যেতে পারেন, যেখানে করের হার কম কিন্তু কোনো কর ছাড় নেই। আর আপনি যদি হোম লোন নিয়ে থাকেন তবে HRA, 80C এবং NPS এর সুবিধা অবশ্যই নিন।